কি হলো, সব রকম সবজি খেয়ে তোমাদের একদম ভালো লাগছে না? পটলের তরকারি খেয়ে খেয়ে তোমাদের আর ভালো লাগছে না? তাহলে পটল দিয়ে তৈরি এই নতুন রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আসলেই তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো দেখো, প্রথমেই আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এরপর পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নেব ভালো করে। এই দেখো, পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কেমন করে কাটছি একটু দেখে নাও। পটলটাকে প্রথমেই আমি লম্বা লম্বা করে দু টুকরো করে নিলাম। দেখো, এই যে বীজগুলো আমি বের করে নেব। বের করে নিয়েছি। এরপর একদিক থেকে এরকমভাবে ছোট ছোট করে চিড়ে চিড়ে কেটে নেব, আর নিচের দিকটা একটু থাকতে দেব। যত তোমরা চিড়ে চিড়ে এভাবে পাতলা করতে পারবে ততটাই কিন্তু ভালো ক্রিস্পি হবে খেতে জিনিসটা। তো দেখো বন্ধুরা, আরও একটা পটল আমি এভাবে একইভাবে কেটে নিচ্ছি। এই দেখো, এভাবে কাটতে হবে। এই দেখো, কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, একইভাবে আমি সব পটলগুলো কেটে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো এরপরে বাকি কাজটা আমরা করব। তো দেখো, প্রথমে নিয়েছি বেসন। এরপর বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য নুন, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিলাম, দিলাম এক চামচের মতো পোস্ত, আর দিয়ে দিলাম চা চালের গুঁড়ো। এরপর এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো, হাত দিয়ে মেখে নেওয়ার পর জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও করা যাবে না আর খুব মোটা মোটাও করা যাবে না, মিডিয়াম করতে হবে ব্যাটারটা। দেখো, ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম। তো দেখো, এরপর যে পটলগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো দেখো, তেল বসিয়ে দিয়েছি, তেলটা পুরো গরম হয়ে গেছে। দেখো, এরপর ব্যাটার মাখানো পটলটা একটা একটা করে নিয়ে এটার মধ্যে ছেড়ে দেব। দেখো, ছেড়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে। যখন তোমরা পটলের একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে একদম বোরিং হয়ে যাবে, তখন এটা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো দেখো, উল্টে নিচ্ছি আমি পটলগুলো। যতক্ষণ আমি উল্টে নিচ্ছি তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো বন্ধুরা, তুলে নিচ্ছি।
ভালোভাবে তেলটা ঝরিয়ে তুলে নেব। তো দেখো একইভাবে ছেড়ে দিয়েছি, এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা ভেজে নিয়েছি, দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকে ক্রিস্পি একদম পটলের এই রেসিপিটা। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, আর এটা দেখতে যত সুন্দর খেতে কিন্তু আরও সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাও যে কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম ভাতই বলো না কেন, গরম ভাত হলে কিন্তু বেশি ভালো জমে যায়, কিংবা এভাবে তোমরা স্ন্যাক্স হিসেবেও খেতে পারো এটাকে। আশা করছি খুবই পছন্দ করবে বাচ্চা থেকে বড় সবাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো বন্ধুরা। খুব ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে।